আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। স্টুডেন্ট বাজেটে থাকবে এই জনপ্রিয় হুডি সেট। এটা হচ্ছে মহুয়া বোরকা, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আজকের এই ভিডিওতে। এটা হচ্ছে জয়েন্ট কোটি একটি বোরকা, ভিতরে হচ্ছে এটার সলিড ইনার দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং ইনারের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি ফ্রি সাইজের দুইটা লুফ, একদম ফ্রি সাইজের দুটো লুফ এখানে দেওয়া থাকবে এবং এটার উপরে হচ্ছে জয়েন করা কোটি থাকবে। কোটিগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার চায়না শার্টিং লেয়ার পেয়ে যাবেন কোটির প্রত্যেকটা লেয়ার থেকে। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা এখান থেকে পাবেন। এটা বডি ফ্রি সাইজের এবং এটা স্লিভসটাও খুবই চমৎকার। স্লিভসটা হচ্ছে এলাস্টিক করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন এবং তার পাশাপাশি এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা খুবই কিউট। এটা আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। এই জয়েন্ট কোটির পার্টের পাশাপাশি এখানে রয়েছে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই হুডি সেট, যেটার প্রত্যেকটা লেয়ারে আপনারা চায়না শার্টিংটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এবং এটার পাশাপাশি কিন্তু এখানে ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নেকআপ থাকবে। নোজ নেকআপের প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং দেওয়া থাকবে এবং লুফের মাধ্যমে এটাকে আপনারা ইউজ করবেন। এই মহুয়া বোরকার এই হুডি সেট এবং জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ সেটটাই কিন্তু আমরা দিচ্ছি এবারের স্টুডেন্ট বাজেটে মাত্র 1300 টাকায়। এটা চারটা সাইজ অ্যাভেলেবেল, আপনি চলে আসতে পারেন সরাসরি প্রোডাক্টটাকে পারচেস করতে আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। অথবা সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা বাংলাদেশের ভাইরাল হুডিসের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।